আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। প্রথম বছর, দ্বিতীয় বছর, তৃতীয় বছর অতিক্রম করছি। আমরা ধারাবাহিকভাবে প্রত্যেকটা দিন ভিডিও দিচ্ছি। ঈদ উল ফিতরের আজ থেকে তিন বছর আগে আমরা শুরু করেছিলাম। তিন বছর ধরে আপনাদের কাছে নিয়মিত ভিডিও পেশ করছি। যে মহান আল্লাহ তাআলা আমাকে শক্তি সামর্থ্য দিচ্ছেন, সাহায্য করছেন, সেই আল্লাহ তাআলার শুকরিয়া, সিজদা। এর সাথে সাথে আমি স্মরণ করছি, মহান আল্লাহ তাআলা বলছেন, লাইন শাকারতুম লাজিদান্নাকুম, যদি তুমি শুকরিয়া জ্ঞাপন করো আমি আল্লাহ বাড়িয়ে দিব। ইন্না আযাবি লাশাদীদ, আর শুনে রাখো, তুমি যদি শুকরিয়া জ্ঞাপন না করো তাহলে আমার আযাব বড় শক্ত। তাই আল্লাহর আযাবের ভয়ে এবং তার শুকরিয়া জ্ঞাপন করলে তিনি যে আমাকে সাহায্য করবেন এই আশা ও ভরসায় সিজদায় শুকুর সহ আহ শুকরিয়া জ্ঞাপন করছি। আবারও পড়ছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল। সম্মানিত উপস্থিতি, আমি বলতে পারি যে এই দীর্ঘ পথ পরিক্রমায় মহান আল্লাহ তাআলা সরাসরি যেভাবে আমাকে মদত করেছেন, সাহায্য করেছেন, আমি পরতে পরতে তা উপলব্ধি করেছি। অনেক দিন এমন হয়েছে ভিডিও করার মতো সময়, সামর্থ্য কোনো কিছুই নেই, কিন্তু প্রবল ইচ্ছা শক্তি আর মহান আল্লাহ তাআলার সাহায্যের মিশেলে একাকার হয়ে সেদিনের ভিডিওটা দেখা গেল অন্যান্য দিনের চেয়ে চমৎকার হয়েছে। আমি তার সাথে সাথে শুকরিয়া জ্ঞাপন করছি যে সকল ব্যক্তিরা আমার ক্যামেরার পিছনে কাজ করেছে, মহান আল্লাহ তাআলা তাদের প্রত্যেককে উত্তম প্রতিদান দান করুন। তার সাথে সাথে আমি শুকরিয়া জ্ঞাপন করতেছি আপনাদেরও, যারা এই ভিডিও দেখে আমাকে উৎসাহিত করেন, কমেন্টস করেন, শেয়ার করেন, প্রত্যেককে মহান আল্লাহ তাআলা উত্তম জাযায়ে খায়ের দান করুন। সর্বোপরি মহান আল্লাহ তাআলার নিকটে আরো সাহায্য কামনা করছি। আমরা ভিডিওর মানটা বাড়ানো, ভালো করার চেষ্টা করব, পাশাপাশি আমাদের যাত্রা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলাই জানেন আমাদের এই যাত্রা কবে শেষ হবে। তবে আল্লাহ তাআলার নিকটে সাহায্য চাচ্ছি যে আগের চেয়ে মান, আমাদের কোয়ালিটি সবকিছু যেন ভালো হয়, আর মহান আল্লাহ তাআলার জন্যই যেন আমার কাজ হয়, তার দিনের স্বার্থে যেন আমি কাজ করতে পারি, যেন রিয়া এবং লৌকিকতা পরিহার করে চলতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমাদের ছোট ছোট আমলগুলো কবুল করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।